পালংঘাটে বাইক র‍্যালি, পদযাত্রা, রূপম সাহাকে উষ্ণ সংবর্ধনা জানিয়ে স্বাগত জানালেন দলীয় কর্মী সমর্থকরা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রেকর্ড সংখ্যক পঞ্চায়েত দখলের জন্য প্রস্তুতি নিতে দলের কর্মীদের এগিয়ে আসার আহ্বান রূপমের। কাছাড় বিজেপির নবনিযুক্ত সভাপতি রূপম সাহা আজ দিনভর শিলচর জেলা বিজেপির কার্যালয়ে ছিলেন। সেখানে তিনি দায়িত্বভার সমঝে নেন। সন্ধ্যায় বাড়িতে ফেরার পরে কাবুগঞ্জ জনতা কলেজের সামনে থেকে কর্মী সমর্থকরা বাইক র‍্যালি করে পালংঘাটে নিয়ে যান। পালংঘাট বাজারে পৌঁছাতেই আতশবাজি ও ব্যান্ড বাজিয়ে স্বাগত জানান দলীয় কর্মী সমর্থক সহ এলাকাবাসী। বিজেপি জিন্দাবাদ ও ভারত মাতা কি জয় ধ্বনিতে কাঁপিয়ে তোলেন এলাকা। পদযাত্রা করে সোজা চলে যান নিজ বাড়িতে। সেখানে গিয়ে পিতার আশীর্বাদ নেন রূপম। পরে পালংঘাট বাজারে আয়োজিত সংবর্ধনা সভায় যোগ দেন তিনি। পালংঘাট মণ্ডল বিজেপির সভাপতি অপূর্ব দাসের পৌরোহিত্যে আয়োজিত সভার শুরুতেই অর্ধ শতাধিক কর্মী সমর্থক, স্থানীয় সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে রূপম সাহাকে সংবর্ধনা জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে রূপম বলেন, বিগত 5 বছর দলের সক্রিয় কোনো পদ না নিয়ে বাইরে থেকে কাজ করেছি। আজ দল আমাকে যে সম্মান দিয়েছে তার জন্য ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের সাধুবাদ জানাই। বলেন, ভারতীয় জনতা পার্টি একমাত্র একটি দল, যে দল দেশের সর্বস্তরের জনগণের কথা চিন্তা করে। আর আমি বিগত দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাজ করেছি এবং আগামীতে ঐক্যবদ্ধ হয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে সচেষ্ট থাকব। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে দল আমাকে গুরুদায়িত্ব দিয়েছে, তাই সবাইকে নিয়ে কাজ করতে সচেষ্ট থাকব। পঞ্চায়েত নির্বাচনে এবছর কাছাড়ে রেকর্ড সংখ্যক পঞ্চায়েত দখল করতে দলকে আরও মজবুত করতে হবে। পদ না পেলেও দেশ ও দেশের উন্নয়নের স্বার্থে জাতিবিদ্বেষী বিরোধী দলগুলিকে উৎখাত করতে একজোট হয়ে সবাইকে পঞ্চায়েত নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান রূপম। এছাড়া সংখ্যালঘুদেরকে এগিয়ে আসার আহ্বানও জানান রূপম। এদিন তিনি আসাম প্রদেশ বিজেপির সভাপতি ভবেশ কলিতা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বরাকের প্রত্যেক বিধায়কদেরকে ধন্যবাদ জানান। এদিনের সভায় বক্তব্য রাখেন জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, প্রাক্তন পালংঘাট মণ্ডল সভাপতি সৌমেন দাস। এছাড়া উপস্থিত ছিলেন জেলা কৃষক মোর্চার মিডিয়া কনভেনার রাজীব দেব, বিশ্বজিৎ সাহা, জিষ্ণু ভট্টাচার্য, অমিতাভ শর্মা প্রমুখ।
বিশ্বাস, ভারতীয় জনতার প্রত্যেক কর্মকর্তা যেভাবে উৎসাহ দেখছি, সেটা মনে হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে এই অঞ্চলে শক্তিশালী হবে এবং এখানে বিরোধী দল নস্যাৎ হয়ে যাবে।
বাজাও, বাজাও, আরো জোরে বাজাও।